2017 সাল এপ্রিলের শেষ দিনটা ছিল শুক্রবার। কাশগড়ের বিখ্যাত ঈদগাহের মসজিদ। অন্যান্য শুক্রবার লোকারণ্যে পরিণত হয়, এ শুক্রবার একটু অন্যরকম। মুয়াজ্জিন অন্তর ঠান্ডা হয়ে যাওয়া সুরে সবাইকে আহ্বান জানায়নি, নামাজের দিকে এসো, কল্যাণের দিকে এসো। আর্মার্ড ক্যারিয়ারের ইঞ্জিনের গম্ভীর শব্দে থম মেরে আছে চারপাশ। একে একে আসছে ওরা প্রাগৈতিহাসিক দানবের মতো। টরেট থেকে উকি দিচ্ছে হেভি মেশিন গানের কুৎসিত চকচকে নল। সারি বেঁধে গিয়ে থামছে পিপলস স্কোয়ারে। ছাদ খোলা লরিতে বোঝাই হয়ে আসছে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত অগণিত সৈনিক। লাল এবং হলুদ প্রোপাগান্ডা ব্যানার ধরে রেখেছে ওদের অনেকেই। একতা, স্থিতিশীলতা আশীর্বাদ, বিচ্ছিন্নতাবাদ সমাজের জন্য অভিশাপ, একটা ব্যানারে বড় করে লেখা। লাল কালিতে লেখা আরেক ব্যানার হুমকি দিচ্ছে, জনগণের বিপক্ষে যাবার দুঃসাহস দেখালো সকল সন্ত্রাসীদের কচুকাটা করা হবে। অনাকাঙ্ক্ষিত কোনো অতিথি যেন মিলিটারি মার্চে এসে ছন্দপতন ঘটাতে না পারে, তাই 5 লক্ষ অধিবাসীর এই শহর পুরোপুরি লকডাউন করে দিয়েছে পুলিশ।
আমরা প্রত্যেকটা রোড ব্লক করে রেখেছি।
আড়াআড়িভাবে ঝোলানো কার্বাইনের ট্রিগারে আঙ্গুল রেখে গর্বিত স্বরে জানালো এক পুলিশ। ঈদগাহের মসজিদের ঠিক বাইরেই ডিউটি পড়েছে ওর। 3 দিন আগে কাশগড়ের মতোই চাইনিজ আর্মিকে মিলিটারি প্যারেড করতে দেখা গেছে পূর্ব তুর্কিস্তানের রাজধানী উরুমচিতে। মার্চ করতে করতে আর্মড ট্রুপস গলা ফাটিয়ে স্লোগান দিয়েছে, পার্টি এবং স্লোগানের জন্য সবকিছু উৎসর্গ করতে আমরা প্রস্তুত। দেশবাসী, আপনারা নিশ্চিন্ত থাকুন। পিপলস লিবারেশন আর্মি এর প্রত্যেকটি সৈন্য শপথ করেছে, সন্ত্রাসীদের নির্মূল করেই ছাড়বো আমরা। পালাবার পথ খুঁজে পাবে না সন্ত্রাসীরা। পূর্ব তুর্কিস্তানের দক্ষিণাঞ্চলের শহর আকসুতে মিলিটারি শোডাউন চলল 3 দিন ধরে। সংবাদপত্রে লেখা হলো, হঠাৎ তীক্ষ্ণস্বরে সাইরেন বাজল। চারপাশ থেকে তীব্র গতিতে ছুটে এলো অসংখ্য আর্মার্ড ভেহিকল। মনে হলো খাপ থেকে যেন তলোয়ার টেনে বের করেছে কেউ। কাশগড় থেকে 50 কিলোমিটার দক্ষিণের এক গ্রাম চৌরাস্তার মোড়ে ডিউটি দিচ্ছে মিলিশিয়ার এক সদস্য। খুব সতর্ক সে, যে কোনো সময় আক্রমণ এলে পাল্টা জবাব দিতে প্রস্তুত। পিপলস প্যারামিলিটারি আর্মড পুলিশের সবুজ সাদা মিশেলের আর্মার্ড কার সাইরেন বাজাতে বাজাতে ছুটে এলো ওর পাশ দিয়ে। প্রাচীন সিল্ক রোডের আকর্ষণে পূর্ব তুর্কিস্তানে এসেছিল ইউরোপিয়ান এক ট্যুরিস্ট। চৌরাস্তায় দাঁড়িয়েছিল সে, অজান্তেই মুখ থেকে বের হয়ে গেল, এত রোড ব্লক এর আগে কখনো কোথাও দেখিনি আমি, তবে ইসরায়েলের হেব্রনে মনে হয় এরকম অবস্থা ছিল।
বলে রাখা ভালো, হেব্রন হল ফিলিস্তিনের পশ্চিম তীরের একটি শহর। আরও দক্ষিণে তাশকুরগানের রাস্তায় ডামি অস্ত্রের সাহায্যে বেসামরিক হান নারী পুরুষদের প্রশিক্ষণ দিচ্ছে পুলিশ। হাতে কলমে দেখিয়ে দিচ্ছে আতাতীয়দের কিভাবে সংক্ষিপ্ত সময়ে মাটিতে পিষে ফেলা যায়। 1 2 1 3। দাঁতমুখ খিচিয়ে রণহুঙ্কার দিয়ে এক একজন নারী বা পুরুষ অসংখ্য কল্পিত শত্রুকে খালাস করে দিচ্ছে হাতের ডামি অস্ত্র দিয়ে। সব কিছু সীমার বাইরে চলে গেছে, দীর্ঘশ্বাস ছেড়ে করুণ মুখে বলছিলেন স্থানীয় এক উইঘুর মুসলিম। এত প্যারেড, এত ট্রেনিং, এসব কিসের জন্য? হানরা আসলে কি চায়? তারা কি যুদ্ধ শুরু করতে চায়? প্রিয় পাঠক, ঠিক একই প্রশ্ন বোধহয় অনেকক্ষণ থেকেই আপনার মাথায় ঘুরে বেড়াচ্ছে। পূর্ব তুর্কিস্তানে কি হচ্ছে এসব? কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছে চীন?